অবশেষে খাওয়াইলি।
তুমি যেমন করছো বাচ্চাদের মতো, বাবা।
হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে ভাবলাম সারা দিনের একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই তাই সবার আগে ভিডিও চালু করে দেই। ভাবলাম যে আজকে সারা দিনটা কি করি না করি সবকিছুই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে আমার প্রত্যেক দিনের অভ্যাস, মানে আমি ঘুম থেকে উঠে আধা ঘন্টার মতন এরকমেরই বিছনায় একটু ঝিমাবো, দেন আস্তে আস্তে উঠবো। এরপরে সুন্দরভাবে উঠে দেন বিছনাটাকে আগে গুছগাছ করে এরপর চলে আসি নিজে ফ্রেশ হতে। আর এইখানে আমি দাঁত ব্রাশ করছিলাম না যুদ্ধ করছিলাম সেটা তো জানি না, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। একদম ফ্রেশ হয়ে দেন চলে আসলাম। এখন এইখানে আছে ছোলা আর ইসবগুলের ভুসি। তো ছোলাটা কিন্তু আমি প্রত্যেকদিন খাই না, ভুসিটা প্রত্যেকদিনই খাই, তো ছোলাটা মাঝে মাঝে স্কিপ করা হয়। আর সত্যি কথা বলতে এই ভুসিটা কিন্তু আমার কাছে খেতে বেশ দারুণ লাগে। তো এই ভুসি আর ছোলা তো যেহেতু আমি প্রত্যেকদিন খাই না, ভুসিটা প্রত্যেকদিনই খাই। তো খাওয়ার পরে আধা ঘন্টা ওয়েট করি, দেন তারপরে আমি নাস্তা খাই। আর ছোলাটা কিন্তু অত বেশি আমার ভালো লাগে না, তো খুব মাঝে মাঝে, মানে দাদা যেহেতু প্রত্যেকদিনই খায় তাই আমি মাঝে সাঝে ওর ওইখান থেকে নিয়েই খাই। তো এরপরে আমি প্রায় আধা ঘন্টা পর নাস্তাটা খেয়ে নেই। তো এই নাস্তা খেতে খেতেই আমার প্রায় 11টা বেজে যায়, মানে যেদিন আমার কলেজ না থাকে, আর কলেজ থাকলে তো খুব সকাল সকালই বেরিয়ে যাই। তো আজকে আমি সারাদিনই বাড়িতে, যে কারণে ভিডিওটা করা। তো নাস্তা টাস্তা খেয়ে কিছুক্ষণ মোবাইল দেখে এরপরে চলে আসলাম। দেখো আমাদের কত সুন্দর গাছ, দেন গাছে কত সুন্দর সুন্দর কমলাও হয়েছে। আর এই কমলাগুলো যে এত পরিমাণ টক যে খাওয়াই যায় না, এর জন্য আমরা সহসায় কিন্তু এই কমলাগুলো গাছ থেকে পারিও না, মানে গাছে থাকতেই কিন্তু বেশ দেখতে ভালো লাগে। তো এখন এই কমলাটা যে এত পরিমাণ টক, এইটার রিয়াকশন দেখার জন্য সর্বপ্রথম অন্তরাকে দিলাম যে ও একটু খেয়ে দেন তোমরা ওর অবস্থা দেখলেই বুঝতে পারবে রিয়াকশন। বাট ও কোনো রিয়াকশনই দিল না ভাই, মানে ওর কাছে হয়তোবা খুবই মজা লেগেছে, যে কারণে আমি যতটুকু ছিল সবটুকুই ওর মুখের মধ্যে দেই, আর দেখি যে ও খুব মজা সহকারেই খেয়ে নেয়। দুঃখজনক ব্যাপার হলো ও মুখ থেকে বের করে দেখতেছিল যেটা দেখতে কেমন, বাট তারপর মুখে দিতে গিয়ে আর মুখে গেল না, দেন একেবারে নিচে পড়ে গেল। এখন এই কমলা আমি ভাবলাম যে একটু ফাল্গুনিকে দিয়ে দেখি দেন ওর রিয়াকশনটা কেমন হয়। তো ওর রিয়াকশনটা কিন্তু ভাই সেরা এসেছিল, তোমরা নিজেরাই দেখো।
খাইয়ে খাও, আমাকে গাছের কমলা একদম দেশি। জোলার টক এই কেউ খাইতে পারে না, অনেক হওয়া হয়। হেলাই দিলি গা, এটা মজা।
তো সারাটা সকাল আমার এরকম করতে করতেই চলে যায়, এরপরে আর কোনো ভিডিও করিনি। দেন স্নান করে এরপর থেকে চলে আসলাম খেতে। তো আজকে রান্না হয়েছিল পাতাকপি ভাজি, ইলিশ মাছ সরিষা দিয়ে, দেন ডাল। এরপরে আর কি খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করছিলাম যে এরপরে আমার একটু ঘুমাতে হবে, মানে দুপুরবেলা না ঘুমালে কেন জানি ভালোই লাগে। এইদিকে কত তাড়াতাড়ি করে খেয়ে আসলাম যে একটু সময় ঘুমাবো, বাট কেন জানি ঘুমাতে এসে আর ঘুম পাচ্ছিল না। তারপর আর কি করার, চলে আসলো অন্তরা, ওর সাথেই যা করার করলাম।
গাইস, অন্তরার নাকি ইদানিং সবাই মানে নজর দেয় ওরে, এর জন্য দেখো আমি ওরে কালো টিপ মানে সাজাইছি। এই যে লিপস্টিক কই, লিপস্টিক দিছি, তো ও বললো ওরে নাকি সবাই নজর দেয়, তো নজর না লাগার জন্য আবার একটা কালো টিকা দিয়ে দিয়েছি, এই দেখো। তো তোমাদেরও যদি এরকম কাউ থাকে, মানে কাউ না কেউ থাকে, তাহলে তাদেরকে এরকম কালো টিকা দিয়ে দেবে, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা।
তো সারা বিকালটা অন্তরার সাথে কেটে যায়। এরপরে সন্ধ্যার সময় একটুখানি আসি আমি আর সজনী নতুন বাজারের দিকে। তো এরপরে সজনী আমাকে একটা ডিসকন খাওয়ালো, কেননা এটা আমার মানে অনেকদিন আগেরই পাওনা ছিল, তো আজকেও সেটা আমাকে খাওয়ালো।
অবশেষে খাওয়াইলি।
তুমি যেমন করছো বাচ্চাদের মতো, বাবা।
তুই।
এরপরে ডিসকন খেয়ে একদম সুন্দরভাবে আমরা চলে আসি বাড়িতে। তো আর কি, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই করেছিলাম। ও হ্যাঁ, তারপরে কিন্তু আমরা ফুচকাও খেয়েছিলাম, বাট ওইগুলো আর কোনো ভিডিওই করা হয়নি। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই। আর এরকম ডেলি ব্লগ চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে।